গাইস, আমরা খাগড়াছড়ি পার করে আসছি, এখন আমরা দীঘিনালার পথে আসি। আপনারা যারা রিয়েল লাইফে Sajek গেছেন তারা কিন্তু জানেন যে খাগড়াছড়ি থেকে দীঘিনালা পর্যন্ত যে 12 কিলোমিটার রাস্তা, সেটা কিন্তু সম্পূর্ণ কাঁচা রাস্তা, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি।
ওস্তাদ হঠাৎ করে এখানে প্রচুর গাড়ি আসতেছে ওস্তাদ।
হ্যাঁ আসবেই তো, এই তো মাত্র খাগড়াছড়ি শহর পার করে আসলাম তো এই জন্য।
ওস্তাদ দেখে দেখে যান ওস্তাদ, সাবধানে সাবধানে, সামনে কিন্তু লাল কালারের একটা স্লো আছে। ও মাই গড ওস্তাদ, জাস্ট একটুর জন্য ওস্তাদ, জাস্ট কয়েক সেন্টিমিটার জন্য লাগে না ওস্তাদ, জাস্ট দেখেন ওস্তাদ, ও জাস্ট একটুর জন্য গাইস বাইচা গেছি আমরা, নাহলে কিন্তু মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত এখন। আর যাই বলেন ওস্তাদ, খাগড়াছড়ির রাস্তা কিন্তু ভয়ঙ্কর সুন্দর।
হবেটা ঠিকই কইছস, এমনিতে সুন্দর আছে কিন্তু মারাত্মক ভয়ানক রাস্তা, যেটা কিন্তু আগের 4টা পর্বে দর্শকরা খুব ভালোভাবে বুঝছে। কি কস?
জি ওস্তাদ। ওস্তাদ বলতে না বলতে আমরা কিন্তু দীঘিনালা পৌঁছে গেছি ওস্তাদ। দীঘিনালা থেকে Sajek যেতে কতক্ষণ লাগবে ওস্তাদ?
শোন, রিয়েল লাইফে আমরা যারা Sajek গেছি ওখানে বাস হচ্ছে লাস্ট দীঘিনালা পর্যন্তই যায়, এরপরে কিন্তু বাস যায় না, এরপরে কিন্তু চান্দের গাড়িতে করে Sajek যাইতে হয়, বুঝছস?
ওস্তাদ সামনে কিন্তু ব্লক করা রাখছে ওস্তাদ, দুই পাশ দিয়ে ওস্তাদ। প্লাস্টিকের বাম্পারে থাকেন ওস্তাদ, প্লাস্টিকের বাম্পারে বরাবর যাবে ওস্তাদ, বরাবর দেখে দেয় যান ওস্তাদ, প্লাস্টিকের বাম্পারে বাম্পারে। ও মাই গড, রয়্যাল এক্সপ্রেস সেই বড় বাস বানাইছে ওস্তাদ, গাড়ি বরাবর রাখেন ওস্তাদ।
গাইস, রয়্যাল বাসটাকে একবার দেখেন, অনেক সুন্দর একটা বাস। এত সুন্দর বাস কিন্তু সচরাচর রাস্তায় দেখা যায় না, আর ডিজাইনটা একদম নতুন। রিয়েল লাইফ এরকম বাস কেউ দেখছেন কিনা একটু কমেন্টে জানাই দিয়ে আমাদেরকে।
বামে যাবে ওস্তাদ, ডাইনে যাবে, সুন্দর করে ওভারটেক করে দিলেন ওস্তাদ। তো যাই হোক, যেটা বলতেছিলেন ওস্তাদ সেটা বলেন।
তো এখানে আছে মোটামুটি অনেকক্ষণ সময় লাগে, রাস্তা বেশি না কিন্তু আঁকা বাঁকা রাস্তা তো মোটামুটি রিয়েল লাইফে তো 2.5-3 ঘন্টা সময় লাগে। এখানে দেখা যাক কতক্ষণ লাগে। গাইস, এটা কিন্তু আমাদের Sajek এর পঞ্চম পর্ব। এর আগে কিন্তু আমরা Sajek এর মোট 4টা পর্ব করছি, আপনারা সেগুলো দেখে আসতে পারেন। I hope যে আপনারা মজা পাবেন। আর যদি নেক্সট ভিডিওতে আমাদের সাথে জয়েন করতে চান তাহলে কিন্তু আমাদের টিকিট নিতে হবে। টিকিট নেওয়ার প্রসেসটা আমরা একটু পরে বলে দিব। আর এই পর্বে যারা টিকিট নিয়ে আমাদের যাত্রী হয়ে আসেন আমাদের বাসে, তাদের নামগুলো আমরা বলতেছি একটু পরে। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেল নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবেন।
ওস্তাদ সামনে দেখেন জটলা পাকাই গেছে একটা।
আরে বলদা, ওইটা তো দীঘিনালা আর্মি ক্যাম্প রে, ওইখানে গিয়ে সবাই চেক করবে, সবাই শার্ট প্যান্ট খুলে খুলে চেক করবে। তোর প্যান্টের মধ্যে কোনো বোম টোম নিয়ে আসছিস নাকি আবার, খেয়াল রাখিস, চেক করবে কিন্তু প্যান্ট খুললা।
কি কোন ওস্তাদ, আমি তো কিছু নিয়ে আসি নাই ওস্তাদ। ওস্তাদ আপনারও কি প্যান খুইলা চেক করবো?
হট পেড়া বলদের বলদ।
সরি ওস্তাদ, সরি।
ওই দেখ আর্মিরা দাঁড়ায় আছে, দেখছস?
ও মা গো ওস্তাদ, হাতে আবার বন্দুক।
ওই আকাশ, তোর বাসে যাত্রী কজন?
স্যার এই তো স্যার 40 জন স্যার।
তোর লগের পোলা কেনা?
স্যার এই তো মদনা স্যার, আমার নতুন হেল্পার।
আচ্ছা বাড়া বাড়া, দাঁড়ায় থাকিস না, বাড়া।
ওস্তাদ সামনে কি আরো চেকপোস্ট আছে?
কে ভয় পাইছিস নাকি?
না ওস্তাদ, একটু।
না চিন্তা করিস না, সামনে আর চেকপোস্ট নাই, এখন কিন্তু আমার ডাইরেক্ট Sajek যেয়ে পৌঁছাম একসাথে একদম।
ওস্তাদ দেখেন দেখেন, এই দোকানগুলোতে আনারস বিক্রি করতেছে ওস্তাদ।
যা তো দৌড় দিয়ে যা, দুইটা কাঁচা আম আর দুইটা আনারস নিয়ে যা তো।
এই যে ওস্তাদ লই আইছি। শালা হেভি মিষ্টি ওস্তাদ আনারস, কিন্তু রাঙামাটি আনারস ওস্তাদ, হেভি মিষ্টি। যাই হোক ওস্তাদ, আনারস খাইতে খাইতে সামনের ওই ট্রাক্টর ওভারটেক দিয়ে ফেলাম।
ওভারটেক যে দিমু, সামনে রাস্তা দেখছোস? গাইস রাস্তাটা একবার দেখুন, দেখে মনে হচ্ছে যে রাস্তা মনে হয় এখানেই শেষ। অ্যান্ড রাস্তার ওই পারে গাইস একটু দূরে করে যে পাহাড়গুলো আছে একদম ইনসেন লেভেলের।
অস্থির অস্থির জোস। গাইস আপনাদের এই সিনগুলো কেমন লাগতেছে একটু কমেন্টে জানাই দেবেন।
সেই ওস্তাদ, সেই ওস্তাদ কিন্তু অন ফায়ার। মুড়ের টিন ভাঙ্গা টিন ট্রাকটাকে খুব সহজে ওভারটেক করে ফেললো। আস্তে আস্তে যান ওস্তাদ, ওই পাশে কিন্তু রাস্তা দেখা যাচ্ছে না, দেখে দেখে ওস্তাদ, ব্রেকে ব্রেকে, আস্তে আস্তে আস্তে। ও মাই গড ওস্তাদ, আপনি তো পাহাড়কে ধাক্কা দিয়ে দিলেন ওস্তাদ। যাত্রীদের কিন্তু পাছা পোছা ভেঙে দেবে ওস্তাদ।
ধাক্কা লাগলে লাগছে, এখন দাঁড়াই থাকার মুডে নাই আমি।
গাইস এখন রাস্তা কিন্তু এক্সট্রিম লেভেলের সুন্দর গাইস, দুই পাশে পাহাড় মাঝখানে রাস্তা, ব্যাপারটা কিন্তু ভয়ঙ্কর না কিন্তু সুন্দর। ওস্তাদ দেখে দেখে যান ওস্তাদ, দেখে দেখে, সামনে উল্টা ওস্তাদ, বামে থাকবে ওস্তাদ, সামনে উল্টা, বামে থাকবে গাড়ি ওস্তাদ, ডাইনে দেখা যাচ্ছে না ওস্তাদ, সাবধানে সাবধানে যান
সামনে দেখেন গাইস, এখানে কিছুই দেখা যাচ্ছে না, কে জানে ওই পাশে কি আছে না আছে। এখানে অ্যাক্সিডেন্ট না হয়ে উপায় আছে গাইস?
ওস্তাদ, ব্রেকে ব্রেকে ওস্তাদ। এই তো ওস্তাদ দেখছেন গাইস, কিছু করার আছে, ওই পাশ থেকে কিছু দেখা যায় না, এই হামজা এনে পড়েছে বান্দির পুত। ও ওস্তাদ যাই হোক ওস্তাদ, দেখার টাইম নেই, আবার টানেন। গাইস সুন্দর একটা ব্রিজ দেখতে পাচ্ছেন আপনার সাজেকের রোডে। এই ধরনের ব্রিজ কিন্তু এখন আর সচরাচর দেখা যায় না, কিন্তু আমাদের ছোটবেলায় কিন্তু এই ধরনের ব্রিজই বেশি ছিল বাংলাদেশে, যেটা কিন্তু এখনো সাজেক রোডে কিন্তু এখনো আছে ওস্তাদ। যত সাজেকের দিকে রাস্তা কিন্তু তত সুন্দর হয়ে যাচ্ছে ওস্তাদ।
এইসব রোডে আসলে আর মনে হয় না যে বাংলাদেশে আছে, মনে হয় ইউরোপে আছে, বুঝছোস? এই দেখ, এই রোডটা দেখ, ওয়াও বিউটিফুল রোড গাইস। দেখেন গাইস, আমাদের বাম পাশে কিন্তু সমতল, কিন্তু ডান পাশে দেখেন গাইস অনেক গভীর একটা খাত।
ওস্তাদ দেখে দেখে ওস্তাদ, ডাইন পাশে খাদ, সামনে কেউ দেখা যাচ্ছে না, সাবধানে ওস্তাদ।
গাইস জাস্ট রোডটা একবার দেখেন গাইস, একটু দেখাই আপনাদেরকে, একটু এক্সপ্যান্ড করে দেখাই ক্যামেরাটা। বাম পাশে রোডটা দেখেন আর গাইস ডান পাশে খাতটা দেখেন। যদিও অনেক রিস্কি, কিন্তু এ ধরনের রোডে গাড়ি চালানো কিন্তু সাহসিকতা ও সৌভাগ্যের ব্যাপার। গাইস যারা রিয়েল লাইফে চান্দের গাড়িতে করে Sajek গেছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাই দেন আপনাদের অভিজ্ঞতাটা কেমন ছিল। গাইস এখন কিন্তু মনে হচ্ছে একদম আকাশে উঠে যাচ্ছি, আপনারা কিন্তু একটা বড় সংঘর্ষের জন্য রেডি হয়ে যান, মনে হচ্ছে কিছু একটা হবে, কিছু একটা হবে। ও মাই গড, নোয়াখালীর কিং হিমাচলের সাথে আরও একটা বড় ধরনের ধাক্কা। যা বুঝতেছি একটু পরপর ধাক্কা লাগতেই থাকবে, সো ধাক্কা নিয়ে খুব একটা পেনিক হয়ে লাভ নাই এই রোডে। এই রোডে ধাক্কাই আমাদের বড় সম্বল এখন।
যারা যারা ভাবতেছেন ওস্তাদ বারবার ধাক্কা লাগাই দিচ্ছে, তাদেরকে বলবো আপনারা একবার পাহাড়ি রোডে গাড়ি চালায় দেখবেন। আমিও পাকনামি করে দেখছিলাম, কিন্তু পাহাড়ি রোডে গাড়ি চালানো খুবই মুশকিল। সো একবার ধরা খাই আমি বুঝছি যে এখানে ওস্তাদের কোনো দোষ নেই আসলে।
যাক মদনা, তাহলে অ্যাটলিস্ট তুই হইলেও আমার কষ্টটা বুঝতেছস।
টেনশন করেন না ওস্তাদ। ওস্তাদ উল্টা ওস্তাদ, দেখে দেখে ওস্তাদ।
মোড়ের ওই পাশে কিন্তু কিছু দেখা যাচ্ছে না ওস্তাদ, সাবধানে ওস্তাদ, সাবধানে।
ও যাক, সুন্দর ট্যাকেল দিলেন ওস্তাদ। বামে যাবে ওস্তাদ, বামে বামে ওস্তাদ। ওস্তাদ সামনে উল্টা, বামে থাকেন ওস্তাদ, বামে থাকেন। সেম সেম অবস্থা, কিছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে আকাশের দিকে উড়ে যাচ্ছে একদম।
ও ওস্তাদ এখানে একটু শহর শহর মনে হচ্ছে। ওস্তাদ ওয়েট ওয়েট ওয়েট, কি যেন ওটা দেখলাম ওস্তাদ, দেখি তো একটু ব্যাক করেন তো, ব্যাক করেন তো, একটু সামনে, একটু সামনে, একটু সামনে। এই তো ওস্তাদ দেখেন, দেখছেন অবস্থা ওস্তাদ, গেমের মধ্যে রকেটের দোকান।
এ রে মদনা, রকেটের দোকান দেখে অবাক হয়ে গেলি? সামনে দেখ রকেটের এটিএম বুথ বেড়া।
হ ওস্তাদ, এই ডাচ বাংলার রকেট এটিএম বুথ, বাংলাদেশ সবগুলো মোড়েই এই এটিএম বুথ আছে, আর গেমের মধ্যে ঢুকাই দিছে।
হ বেড়া, আমি মাঝে মাঝে ভাবি যারা এই গেমটা বানাইছে কত ডিটেলড গেমটা বানাইছে, চিন্তা করে দেখ। এগুলো ডাচ বাংলা ব্যাংকের লোকজন দেখলে এরা তো খুশিতে অবস্থা খারাপ হয়ে যাবে। এই বিল্ডিংগুলো কে করলো এখানে? আমি রিয়েল লাইফে sajek গেছি, কিন্তু রিয়েল লাইফে sajek এখানে কোনো বিল্ডিং ফিল্ডিং নেই, মাঝখানে একটা বাজার আছে।
থাক ওস্তাদ, আস্তে আস্তে টেনে যান গা, সামনে উঠে ওস্তাদ যাবে আস্তে ধীরে। ও ও ও ওস্তাদ কি হলো?
কথা কইস না বেড়া, টানতাছি পিছনের দিকে, গাড়ি পড়ে যাবো খাতে, আমি ফুল গিয়ারের উপর দিয়ে টানতাছি।
আল্লাহ আল্লাহ ওস্তাদ ব্রেক ছেড়েন না ওস্তাদ, ফুল গিয়ারে গাড়ি উপর দিকে নেন ওস্তাদ। এই তো উঠছে ওস্তাদ, উঠছে বাস উঠছে ওস্তাদ, আর কোনো ভয় নেই আশা করি। ওস্তাদ কাহিনী কি একটু পিছে দেখান তো।
ও মাই গড, বাঁশের ব্রিজ একটা, আমরা তো জানতামই না। এখানে যারা রেগুলারলি না আসে তাদের জন্য এখানে গাড়ি চালানো খুবই রিস্কি। গাইস আপনারা একটু দেখেন যে আমরা জাস্ট পড়েই যাচ্ছিলাম, আমাদের বাসের স্পিডটা ছিল বলে আমরা সামনের মাটির উপর গিয়ে পড়ছি। যদি স্পিড আর একটু কম থাকতো তাহলে কিন্তু আমরা ডাইরেক্ট একদম নিচে খাদে গিয়ে পড়তাম, আর এখান থেকে খাদে পড়ে গেলে আর কোনো ওঠার কোনো সুযোগ থাকতো না।
ওস্তাদ বাড়াই যান ওস্তাদ, লেট হয়ে যাচ্ছে। সামনে উঠে ওস্তাদ, ওস্তাদ সামনে দেখা যাচ্ছে না ওস্তাদ, সাবধানে যান, সাবধানে সাবধানে ওস্তাদ। গাইস সামনে রাস্তাটা একবার দেখুন, রাস্তাটা দেখে কিন্তু মনেই হচ্ছে যে এই রাস্তাটা একদম আকাশের সাথে গিয়ে মিশছে। ওস্তাদ সামনে উল্টা ওস্তাদ, বামে যাবে গাড়ি। ওস্তাদ ফুল গিয়ারের উপরে যান ওস্তাদ, সাবাস ওস্তাদ। ওস্তাদ এখন দেখে শুনে আমার যাইতে হবে।
মদনা বামে দেখছোস মেঘ দেখা যাচ্ছে কিন্তু।
ওস্তাদ গাড়িটা স্লো করেন না, আমি একটা একটু দেখি।
আরে থাম বাড়া, সামনে আরো ঘন মেঘ দেখতে পারবি, তখন ভালো করে দেখিয়ে নিস।
ওকে ওস্তাদ, তাহলে নেক্সট মেঘের জায়গাটা আসলে ওইখানে আপনি আমার আগে দেখেন, আমি আর চিনবো না, বুঝেন নাই?
আরে তুই টেনশন করিস না।
ও ওস্তাদ ট্রাকটা একটু জন্য কিন্তু আমার লাগাই দিছিল, একদম চিপা রোড, একটা বাস একটা ট্রাক একসাথে যাওয়া খুব মুশকিল।
এরে মদনা, তুই তো আজকে টিকিটই চেক করস নাই, যা যা তাড়াতাড়ি টিকিটগুলো চেক করে আয়।
ও হ্যাঁ ওস্তাদ, তাহলে আমি টিকিটগুলো চেক করে আসতেছি। গাইস আমাদের সাথে A1 সিটে আছে FK9 ভাই। FK9 ভাই লাস্ট কয়েকটা ভিডিও থেকে A1 seat দখল করে রাখছে। A2 তে আছে সালমান ভাই, আমাদের একজন স্টার সাপোর্টার। A3 তে মাকসুদ ভাই, A4 এ রাজ ভাই, দুজনই আমাদের নিয়মিত সাপোর্টার। এরপর সুমন ভাই আছে, দা টুডার ভাই, আমাদের আরেকজন স্টার সাপোর্টার। পরে B3 তে সানিকা, B4 এ রাহাত ভাই, একদম শুরু থেকে আমাদের সাথে আছে রাহাত ভাই। এরপরে C1 C2 তে আছে দুই ভাই, সাদনান আনসারি ভাই এন্ড জনি ভাই স্টার সাপোর্টার, সিয়াম ভাই অ্যানাদার স্টার সাপোর্টার। এরপরে C4 এ আছে তামিম ভাই স্টার সাপোর্টার, D1 আছে হুজাইফা, D2 তে সাফায়াত, D3 তে নাহল এন্ড D4 এ আছে আর একজন সিয়াম। E1 এ আছে পার্থ ভাই, E2 তে আছে কিউট, কিউটের নামটা আসলে কিউটেই, আসলে আমরা জানতে পারলাম না। E3 তে আছে আনোয়ারুল, E4 এ আছে ফারা।
F1-এ ইয়াসিন, F2-তে আলিফ, F3-তে সামির রহমান। সামির রহমান ভাই কিন্তু একদম শুরু থেকে আমাদের ভিউয়ার। এরপরে আছে আপনার ভাই, ইদানিং আমাদেরকে খুবই সাপোর্ট করতেছে। এরপরে তামিম জি, এরপরে আছে মোহন, এরপরে আছে ইমাম, G4-এ আছে ইভা, H1-এ আছে মহিন, মহিন ভাই আমাদের আর একজন স্টার সাপোর্টার। H2-তে আছে মিরাজ, H3-তে আছে জোস, H4-এ পেইন এফ এফ, পেইন এফ আমাদের পুরান একজন সাপোর্টার। রায়হান ভাই, নুরুল ভাই, রুস্তম ভাই, আহনাফ ভাই, সবাই কিন্তু শুরু থেকে আমাদের সাপোর্ট করে, আর ওনারা কিন্তু সবসময় পিছনের দিকে সিটগুলো নেয়। এরপরে G1-এ আছে সুমা, J2-তে রুবাব, J3-তে মনোটো এন্ড J4-এ আছে আরোহী। সো গাইস, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ টিকিট নিয়ে আমাদের সাথে থাকার জন্য। আর যারা নতুন করে আমাদের সাথে জয়েন হতে চান, টিকিট নিতে চান, তাদের জন্য টিকিটটার ওয়েটা বলে দিচ্ছি। টিকিট নিতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সেটা আমাদের কমেন্টে জানিয়ে দিতে হবে, এন্ড আপনি কোন সিটটা নিতে চান সেটার জন্য আপনাকে কমেন্টে বলে দিতে হবে যে আমি A1 বা C3 এই সিটটা নিতে চাই, এরকম করে কমেন্টে বলে দিতে হবে।
সো গাইস, Sajek এর পঞ্চম এপিসোডটি কিন্তু আমরা এখানে শেষ করতেছি। আর এর পরের এপিসোডের একদম শুরুর দিকে কিন্তু আমরা মেঘের দেখা পাবো। সো পরের এপিসোডটা মিস করবেন না। সো আপনারা চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজায় রাখতে পারেন। সো আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম।